বার্লিন মহানগর বিএনপির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় মধ্য বার্লিনের ওয়াইনস্ট্রাসের একটি মিলনায়তনে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, দোয়া মাহফিল ও তোবারক বিতরণ করা হয়। কোরআন তেলাওয়াত করেন বার্লিনের বাইতুল মোকাররম মসজিদের খতিব মাওলানা হেলাল উদ্দিন সিরাজি। দোয়া পরিচালনা করেন যুবদল নেতা আবু তাহের। অনুষ্ঠান দ্বিতীয় পর্বে প্রদর্শিত হয় জিয়াউর রহমানের জীবন ও কর্ম নিয়ে নির্মিত তথ্যচিত্র। অনুষ্ঠানে দেশের স্বাধীনতা যুদ্ধে শহীদদের সকল বীর যোদ্ধাদের স্মরণ করা হয়। এছাড়াও তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন সহ তারেক রহমানের জন্য দোয়া করা হয়। প্রয়াত আরাফাত রহমান কোকো সহ গত বছরের জুলাই বিপ্লবের শহীদদের জন্য বিশেষ দোয়া করা হয়।